দেখেন আপু, আমার হাজবেন্ডও না আমাকে রেখে অন্য মেয়ের সাথে এরকম অ্যাফেয়ার করে, আপনিও করেন। তখন আমার না কেমন অদ্ভুত লাগলো যে কি বলে মেয়েটা, ভয় লাগতেছে বিয়ে জিনিস ওরকম হলে আমি আব্বুকে ছাড়া করবো না, কারণ আমার আব্বু আমাকে অনেক আদর করে বলে।
প্রথমে আপনি আপনার নামটা একটু বলবেন?
হম, আমার নাম নিশি,
নিশি। নিশি, আপনি কোথা থেকে এসেছেন?
আমি মগবাজার থেকে।
ওকে, আপনি তো নিশ্চয়ই জানেন যে আমাদের কিছু বেসিক নিয়ম রয়েছে, সেই বেসিক নিয়মগুলো যদি আপনি একটু ফলো করতেন, যেমন আপনার বয়স, আপনি পড়াশোনা করছেন কিনা।
হুম, আমার বয়স হচ্ছে টোয়েন্টি ফোর, আর আমি আবার ইস্ট ওয়েস্টে পড়তেছি।
আপনি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে পড়ছেন নিশি, এবং ও থাকে হচ্ছে মগবাজারে, রাইট?
হ্যাঁ,
ওকে, প্রিয় শ্রোতা, আমরা যে বন্ধুটিকে পেয়েছি সে একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, বয়স চব্বিশ, ওর নাম হচ্ছে নিশি এবং ও মগবাজারে থাকে। ওর জীবনের গল্প আজকে আমরা আমাদের hello eight nine two জিরোতে লাখো শ্রোতাকে শোনাবো। তো নিশি, আপনি কোথা থেকে শুরু করতে চান?
আমি আমার ছোটবেলা থেকে শুরু করতে চাই।
জি প্লিজ।
আমার দুই বোন, এক ভাই।
জি,
আমার বাবা মা আমাকে মানে সবসময় খুব আদর করতো। ছোট,
দুই বোন বললেন আপনারা এবং এক ভাই, মানে একটু ক্রমানুসারে বলবেন কে বড় কে ছোট?
হুম, আমি হচ্ছে সবার বড়।
আপনি সবার বড়, ওকে,
হুম, আর আমার মেঝো বোন, তারপর ছোট ভাই।
তারপরে ছোট ভাই।
হুম, Service holder,
এমনিতে বাবা কি করেন? service holder. উনি কি গভর্নমেন্ট জব করছেন নাকি বেসরকারি?
গভর্নমেন্ট।
গভর্নমেন্ট জবের সার্ভিস হোল্ডার এবং মা সম্ভবত গৃহিণী, রাইট?
ইয়েস।
ওকে,
তারপর ছোটবেলার কাহিনী হচ্ছে যে কোচিংয়ে যেতাম। আমার দুনিয়া ছিল বাসা, কোচিং আর স্কুল, এগুলোই।
ছোটবেলা থেকে আপনি কোচিং করছেন, মানে জন্মের পর থেকে কোচিং?
মানে ছোটবেলা না, যখন মানে এগুলোই ছোটবেলা কোচিং, মানে এ কটাই ছিল আমার দুনিয়া।
আমি কোচিং বলতে বোঝাচ্ছি যে আপনি কোন ক্লাসের কথা বলছেন?
কোচিং তো করি ক্লাস থ্রি থেকেই। তারপর ইয়ে আর কোচিং বলতে ম্যাথ করতাম ম্যামের স্কুলে।
ক্লাস থ্রি থেকে কোচিং? এটা কিসের কোচিং এটা? ক্লাস থ্রি থেকে? ক্লাস থ্রি বাচ্চাদের জন্য কোচিং সেন্টার আছে?
আসলে কোচিং না, টিউশনি যেটা বলে, টিচারের বাসায় যেতাম।
টিউশনিটাকে ওয়ান কাইন্ড টিচারের বাসায় যেতেন, ওকে, এটাকে কোচিং বলে অনেকে।
ইয়েস।
ওকে, আমার ঠিক জানা জানা ছিল না। আমরা কোচিং সেন্টার বলতে যেটা বুঝি যে বিশ্ববিদ্যালয়তে ভর্তি হওয়ার জন্য কিংবা এইট নাইনে যেটা করে আর কি। ওকে, এটাও এক ধরনের কোচিং, ফাইন।
হুম, এটা আমি বলতেছি আমি যখন ক্লাস টেনে পড়ি তখন মানে আম্মু আমাকে কোচিং এ নিয়ে যাচ্ছিল।
হুম হুম
কি ওই সময় মোবাইল মানে নতুন নতুন মোবাইল আসছে, টু থাউজেন্ড ফোর এর এটা কাহিনী। তো আমার পাশে একটা লোক বসেছিল রিক্সাতে, তো সে কি করলো, মোবাইলে এমন ভাবে ধরলো, ইঞ্জিনিয়ার মানে মোবাইলে ওয়ান থার্ড বাইরে, হাতের মধ্যে মনে হয় এক ভাগ বসে মানে মোবাইলটা আসা। তো আমি দুষ্টুমি করে আম্মুকে বলতেছে কি যে আম্মু মোবাইলটা টান দিয়ে নিয়ে যাই
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এতক্ষণ জীবনের গল্পের কিছু অংশ দেখেছেন, আরও কিছু গুরুত্বপূর্ণ অংশ তুলে ধরবো। তার আগে অনুরোধ করবো, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি আপনারা সকলেই মনোযোগ সহকারে দেখতে থাকুন।
কেমন হবে, আমাদের রিক্সা তো আগে চলে যাবে। তো আম্মু বলছে ছি এসব কি। তো এটা আমার আম্মুর কাছে অনেক লাগছে।
লাগার পর আমার আম্মু এরপর থেকেই মাথায় টেনশন, আমার মেয়ে কেন মোবাইল নিয়ে এরকম বললো, ওকে মোবাইল কিনে দিব। তখন আমি ক্লাস টেনে পড়ি, কোচিং করতেছি। তারপর আমার আম্মু মোবাইল কিনে দেয় একটা, বিশ না পঁচিশ হাজার টাকা দিয়ে একটা মোবাইল কিনে দেয়। তখন তো কারোই মোবাইল নাই।
দাঁড়ান, আমি একটু থামাতে চাচ্ছি আপনাকে। সেটা হচ্ছে যে আপনি এক চান্সে ক্লাস টেনে চলে আসলেন।
আচ্ছা,
আমরা আরেকটু জানতে চাই,
আমি আসলে পিছনের কিছু মানে টেনের ওখান থেকে আর কি বুঝতে শুরু করলাম, তো ওখান থেকে ঘুরলাম।
লাইফটা আসলে ওখান থেকে বুঝতে শুরু করেছেন। তার আগে একটু পারিবারিক এনভায়রনমেন্টে জানতে চাই।
হ্যাঁ
আপনি পরিবারের সবচেয়ে বড় সন্তান, পারিবারিক স্কুলিং বা যদি বলা যেতে পারে যে আপনার বড় হওয়াটা কেমন ছিল, আদরে ছিলেন নাকি মারধার খেতেন বকুনি?
হ্যাঁ, অবশ্যই আদরের ছিল, বাট আমি একটু দুষ্ট ছিলাম। আমি আর আমার মেজো বোন হচ্ছে ফেভিকল, যেখানে যাব ঘুরতে ওকে নিয়ে যাবো। আর দেখা যেত কি ঘুরতে যায় আমার প্ল্যানে, ও যায়, এইটা আমার বাসার ফ্যামিলি কেউ পছন্দ করতো না। মানে আমার হয় না যে বাবা মা বোনরা মিল থাকলে খুশি, আমার বাবা মা বোনের বোনে মিল থাকলে আরো বকে দিত, নিশ্চয়ই কোনো প্ল্যান করতেছে, ঘুরতে যাবে প্ল্যান করতেছে।
হুম মানে দুজনে মিলে একটা শয়তানি বুদ্ধি কিছু একটা বের করছে।
হ্যাঁ, দেখা যেত আমরা দুজন গল্প করতেছি, আমার আব্বু আম্মু আসছে, দেখা যেত ঝগড়া একটা ভাব করতাম, হ্যাঁ এটা ধর এটা, আবার চলে গেলে মিল, তো এরকম করতাম, মানে আলাদা আলাদা থাকতাম।
ওকে,
আর দুজনে যখনই কোথাও ঘুরতে যাব সারাদিন রাত আলোচনা আলোচনা, দেখা যায় অনেক রাতের বেলা আমার আম্মু উঠে দরজার পাশে কান দিয়ে থাকে কি প্ল্যান করছে, এমন হয়।
হুম হুম যে কি প্ল্যান করছে ওরা।
আর খারাপ লাগতো কি,
ছোট ভাইটার ভূমিকাটা কি থাকতো এখানে?
ছোট ভাইটা বুঝাইলে বুঝতো, মাঝে মাঝে যদি বকা দিতাম বলতাম আম্মু তুমি যে সেদিন দেখলাম ঝগড়া করছে, আসলে ওরা আগে থেকেই শিখাই নিচ্ছে, আসলে কোনো ঝগড়া ছিল না এরকম। তো দুই তিন দিন এরকম হয়েছে, এরপর সিরিয়াস ঝগড়া দেখাইতাম।
হুম না না, এখানে একটা মজার চিত্র দেখলাম আমরা সাধারণত, যে পিঠে পিঠে ভাই বোন হলে দেখবেন যে দহরম মহরম সম্পর্ক হয়।
যাই হোক, এটা না বললাম।
যাক,
হ্যাঁ, ছোটবেলায় আমরা দুজন কেউ কাউকে দেখতে পারতাম না। ও আমার থেকে একটু সুন্দর ছিল, ফর্সা ছিল, ওর দেখতে পারতাম না, কারণ একদম পিছাপিছি আসে।
ভাই বোনদের মধ্যে ওই জেলাসিটা চলে আসে
মানে ও তো দেড় বছর ছোট, আসতো চলে আসতো, আমার থেকে লম্বা ছিল তো। কিন্তু যখন একটু বুঝতে শুরু করলাম তখন ওর মধ্যে অনেক মিল, মানে ঘোড়াটা বুঝলাম যে ঘোড়া জিনিসটা কি, ঘুরতে যাওয়া, সাথে একজন বোনকে রাখা দরকার, এরকম।
এবং একা একা তো ঘোরা যাবে না, সুতরাং সাথে একজনকে রাখতে।
তারপর বাসা থেকে না বলে অনেক জায়গায় গেছি। একবার ফ্যান্টাসিতে গেলাম, আমার কাজিনকে নিয়ে গেলাম। তো ওর মায়ের সাথে খুব ফ্রি, ছেলে মানুষ, তো ওর মাকে যাওয়ার সময় বলছে আম্মু আমি ফ্যান্টাসিতে যাচ্ছি, সাথে নিশিরা যাচ্ছে।
হুম হুম
আমার বাবা ওর সাথে মিশতে দেবে না, নিশ্চয়ই কাহিনী করবে। কি আমার বাসায় বললাম যে আম্মু আমার ফ্রেন্ডের বাসায় ম্যাট্রিক পরীক্ষা উপলক্ষে তো মিলাদ হবে, তো আমার সকাল থেকে থাকতে হবে, কোনো ভাই বোন আমার হেল্প করতে হবে, আসতেছে রাত হবে, বলছে যাও সমস্যা নেই। গেলাম ফ্যান্টাসিতে, আমার সাথে আমার বোন গেল। যাওয়ার পর দিশা,
আপনার বোনের নামটা কি ছিল? ওকে, দিশা আপনার সঙ্গে গেল। দিশা, নিশি, অদ্ভুত অদ্ভুত নাম। ও বয়সের ডিফারেন্স কত ছিল আপনার সঙ্গে?
দেড় বছর,
দেড় বছরের বয়সের ডিফারেন্স, তাহলে তো খুব বেশি ডিফারেন্স না।
বেশি না, সেম।
ওকে, হ্যাঁ, তারপর
তারপর গেলাম, যেতে যেতে ওখানে বারোটা একটা বেজে গেল। তারপর ড্রেস চেঞ্জ করে এত টাকা দিয়ে ঢুকলাম ওখানে, প্রায় সাড়ে পাঁচশো টাকার মতো।
ফ্যান্টাসি কিংডমে ঢুকতে হলে ড্রেস চেঞ্জ করতে হয়। ও so water kingdom, okay.
Water kingdom, Water কিংডমে গেলাম। তারপর এত টাকা দিয়ে টিকিট কেটে ঢুকলাম, প্রায় বারোশো টাকার মতো দুজনে লাগলো।
হুম,
ঢুকে ড্রেসটা চেঞ্জ করে বললাম কি ফোনের কি অবস্থা, কন্ডিশনটা দেখি, দেখে রেখে দিব।
কোন ফোন? যে ফোনটা কিনে দিল আপনার আম্মু আপনাকে?
হ্যাঁ ওই ফোনটা দেখি ফোনে কলের পর কল, এগারোটা মিস কল।
ওকে,
আমি বললাম যে আমার আম্মু এতবার ফোন, আমি ফোন ধরলাম, আমার বাবা ফোন দিছে, তুই কোথায়? আমি বলি আব্বু আমি তো ওদের বাসায়। বলে ওর মাকে দে। আমি পুরো অবাক হয়ে
একটু একটু আমরা এখান থেকে একটু ফিরবো প্রিয় শ্রোতা, বুঝতে পারছেন যে ক্লাইম্যাক্স প্রথমেই শুরু হয়ে গিয়েছে। ফোনের ব্যাপারটাতে আরেকবার একটু আসতে চাই, আমি একটু ফ্ল্যাশব্যাক করতে চাই। ফোনটা আপনার আম্মা আপনাকে কিনে দিল এই কারণে যে খুব মজা করে আপনি পাশের রিক্সায় কোন এক ভদ্রলোক ফোনটা হাতে ধরেছিল, প্রায় অনেকখানি বের হয়েছিল, আপনি আপনার মাকে বলছিলেন যে আমি যদি এখন থাবা দিয়ে বা ফোনটা নিয়ে যাই আমাদের রিক্সা তো আগে চলে যাচ্ছে। ছোটবেলায় এটা খুব স্বাভাবিক হতেই পারে, এই ধরনের কুবুদ্ধি মাথায় আসতেই পারে। তো এটা নিয়ে আপনার মা খুব চিন্তিত হয়ে যাওয়ার পরে আপনাকে খুব দামি একটা সেট কিনে দিয়েছিল ক্লাস টেনে থাকা অবস্থায়
দামি না, আসলে ওখানে কম দামি সেটই অনেক দামি। সিমের দাম ছিল দশ হাজার টাকার মতো,
সেই সময়টাতে। হ্যাঁ, সেই সময়টাতে লাল লাল সিম ছিল, আমার মনে আছে। কত টাকা দাম ছিল সেই সময়টাতে ফোনটার সব মিলিয়ে?
তেইশ অথবা পঁচিশ
সিম এবং ফোন সহ তেইশ অথবা পঁচিশ হাজার টাকা দিয়ে মা যাতে সন্তান অন্যদিকে না যায় সেটার জন্য, this is a very crucial point, সেটার জন্য তাকে একটা ফোন কিনে দেওয়া হলো তেইশ কিংবা পঁচিশ হাজার টাকা দিয়ে সেই সময়টাতে।
পঁচিশ।
হ্যাঁ, তারপর সেই ফোনে ফোন আসছে ফ্যান্টাসি কিংডমে যাওয়ার পরে,
তারপর ফোন দিল, বলে ওর মাকে দে। আমি বললাম আব্বু দিচ্ছি দাঁড়াও, এখন দিচ্ছি বলে এদিক ওদিক তাকাচ্ছি, কাকেও পাচ্ছে, মানে একটা মেয়ের টোন দরকার। দেখি একটা মহিলা উনি ছেলে মেয়েকে নিয়ে আসে, উনি বসে আছে গাছের নিচে, কোনো কিছুই না বলে কানে ফোন দিয়ে বলে আন্টি আমার আব্বুর সাথে একটু কথা বলেন, আমার আব্বু মিথ্যা বলছি তো, আপনি বলেন যে আপনার ফ্রেন্ডের মা। তো উনি ফোনটা শুনলো, ফোনটা কানে বলে কি কি বলবো, আর আমি ফোনটা রেখে দিছি। পরে আব্বু তখনই বুঝে গেছে, আর তো ফোন ধরি না। এখন কি পানিতে নামবো, কি দেখবো, কি ছবি তুলবো, ক্যামেরা চায়ও না মন যে এত টাকার কষ্ট এমনিতেই শেষ, কোনো মজাটাই মাটি গেছে পুরা।
সবকিছু মাটি।
চলে আসলাম দূর। এরপর আবার বাসে আসলে তো অনেক টাইম লাগবে, ওয়েট করতে হবে।
হুম হুম
আমার কাজিনের থেকে কিছু টাকা ধার নিয়ে ট্যাক্সি ক্যাব নিলাম। পরে বাসায় এসে বকা, আমি গেলাম, আমার ছোট বোনটা গেল, পরে ঘরে ঢুকবো দেখি আব্বু বারান্দায় দাঁড়িয়ে আছে। এখন ছোট বোন দেখ তুই এগে যা, বলে না তুই এগে যা, এরকম করতে করতে রিক্সা তো বাসার সামনে। এখন বলে আমি নামি, আবার চিন্তা করলাম যে দরজা খুলে যদি চড় থাপ্পড় মারে তারপর কি করবো, দেখে তাকায় আছে। তো এখন বড় গেলাম, আমি আগে ঢুকে গেছি, আমার ছোটটাকে ভেদ দিছে দুই তিনটা চড় থাপ্পড়, খারাপ লাগছে আসলে। পরে বলি কিভাবে জানলো, এটা জানার তো কোনো ওয়ে নাই, কারণ বাসা থেকে বলে গেছি।
হুম হুম
পরে জানতে পারলাম আমার যে খালাটা ছিল ও আমার আম্মুকে ফোন করে বলতেছে যে আমার ছেলেটা গেছে, ওর কাছে তো ফোন আছে, ফোন নাম্বারটা কত, আমি ল্যান্ড ফোন থেকে ফোন দিব। এটাই হচ্ছিল মেইন কাহিনী, মানে আমার খালাটার মাধ্যমে জানতে পারছে। গেল, অনেক বকা দিছে, আমাকে মারেনি। বকা দেওয়ার পর কি করবো, দুইজনে আলাদা আছি, খারাপ লাগতেছে এত, মানে ওই সময় নতুন ফ্যান্টাসি, এক একজনের গেট আপ, মানে সব কিছু নতুন, বাইরে একটা কান্ট্রি মনে হয়েছে এমন, মানে ওই সময় তো এত কিছু ভালো সুন্দর ছিল না, ওইটাই সুন্দর লাগতো।
হুম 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 ফ্যান্টাসি কিংডমটাকে নতুন মানে একদম বাইরের দেশের মনে হচ্ছে।
হ্যাঁ, কারণ অনেক সুন্দর লাগছে।
ওকে।
দুজনে আলোচনা করব, পেট ফেটে যাচ্ছে, এই আলোচনা করবো, এই মেয়ে ড্রেস পরছে, এই এরকম করছে, কিন্তু আলোচনা করতে পারতেছি না। তারপর কি করব, গেল বলে দুই তিন দিন যা কেমন। আর ও তো এমনিতে আমার ছোটটা তো আমার সাথে কথা বলে না, ও মাই খাইছে আমি খাইনি। দিন পর আবার যেমন ঠিক হয়ে গেল, আবার এরকম করে। তারপর পরীক্ষার আগে টেস্ট পরীক্ষা চলতেছে, আবার প্ল্যান করলাম যে ফ্যান্টাসি যাবো, এবার তো মজা করতে পারি, এবার কড়া প্ল্যান করবো যে কেউ ধরতে না পারে।
হুম হুম
ও কি বললো, ও তো তখন ক্লাস এইটে পড়ে, তো ও বললো যে আমি আমার স্কুলের পিকনিক, আমি স্কুলের পিকনিকে যাব। তো ও বললো ঠিক আছে যাও। আর আমি বললাম যে আচ্ছা, আমার একটা ফ্রেন্ডকে আমার আম্মু খুব মানতো, ভিতরে একটু আদব কায়দা ছিল, তোকে খুব মানতো।
হুম হুম
তো আমি ওর বাসার কথা বলে আমি বললাম আম্মু আমি ওর বাসায় যাব। তো একটা গাড়ি ভাড়া করলো, আমার কাজিনই গাড়ি ভাড়া করলো, ওরাও ফ্রেন্ডরা মিলে যাবে। তো এইটাই বললাম যে আম্মু আমার ফ্রেন্ডটা গাড়ি পাঠাচ্ছে, আমাকে থাকতে হবে ওদের বাসায়, সকাল থেকে বিকেল পর্যন্ত থাকবো। দেন বিকেল বললাম, কারণ আর রাত বলে বুঝে যাবে ফ্যান্টাসি, এর আগে একবার হয়েছে এই কাহিনী। তো আবার দুই বোন ব্যাগের ভিতর ড্রেস নিয়ে গেলাম, ফ্যান্টাসিতে গেছি, এবারও ধরা খেলাম।
হুম হুম হুম
এবার ধরা খাইছি, একটু পরে খাইলাম, যেমন বিকেলের দিকে আমার বাবা জানতে পারলো যে আমি ফ্যান্টাসিতে গেছি, কারণ হচ্ছে আমরা সব কাজিনরা মিলে যাচ্ছিলাম, আমার কাজিনদের ফ্রেন্ডরা ছিল। তো আমরা একটা প্যাকেজে যাচ্ছিলাম, যে এই প্যাকেজে গেলে একটু কমে যাওয়া যায়, সব রাইট আছে।
একটু কমে যাওয়া যায়, হুম হুম
তো এই প্যাকেজে আমি কথা বলছিলাম অফিসে গিয়ে, তো প্যাকেজে যে কাগজগুলো ছিল না, কাগজগুলো আমি বাসায় রাখছি, আমি বলছি এগুলো বুঝবে না, কেউ দেখবে না, কিন্তু আমার আব্বু আম্মু দেখে বুঝে গেছে, বলে আজকে যেহেতু দুজনই না, আজকে তাহলে আগের মতোই হচ্ছে।
ওকে।
এরপর আবার চলে আসলাম, এবার ফোন টোন কিছু দেয় না, চলে আসলাম আবার দুজনকে সে আগের মতোই। এবার আমাকেও একটা চড় মারছে, যাই হোক চড় পারলো, গায়ে লাগলো না, মোর হাসি আসতেছিল যে দ্বিতীয়বারের মতো ধরা খেলাম, লজ্জা লাগতেছিল, কারণ এর আগে অনেক বকাবকি করছিল। আমার আম্মু বলে লজ্জা থাকলে জীবনও যাইতে না তোরা দুইটা। পরে এটাও গেল কয়েকদিন পর। এরপর আমার ম্যাট্রিক পরীক্ষা শেষ হলো, একটা ঈদ আসলো। ঈদের পরের দিন আমার কাজিনকে ফোন করলাম, কি করতেছো, বলে আমরা কালকে মানে দ্বিতীয় দিন ফ্যান্টাসিতে যাব, রেডি হচ্ছে সবাই। তো আমার আর লোভ সামলাইতে পারলাম না, বললাম আমিও যাবো, নিয়ে যাও। তো বলে দেখ তোমার জন্য আমি বারবার বকা খাই, আমি তোমাকে নিতে পারবো না। আমি বলি দেখ ভাই আমি টাকা দিব, তুই আমাকে নিয়ে যা। তারপর কি করলো, তৃতীয়বারের মতো আবার গেলাম। এরপর মানে ধরা খাইছি কি বুঝে গেছে, আমার জুতায় কাদা লাগানো ছিল, তারপর ব্যাগে ওই যে ভেজা কাপড়গুলো ছিল, ফ্যান্টাসি কিংডমে অনেক ওজন ছিল।
হুম হুম
মানে এরপর বাসা থেকে আসার পর আব্বু, আব্বু আমার ভাইটা করছে ওদের ব্যাগ চেক করো, ব্যাগ চেক করে দেখে জিন্সের প্যান্ট টপস এগুলো মানে ভেজা ভেজা ওজন হয়ে আসে।
হুম হুম হুম
পরে আব্বু যা এবার তোদেরকে আর মারবো না, তোদের লজ্জা শরম নাই, যা যে যা ইচ্ছা কর। তো এগুলো ছিল ছোটবেলার টু থাউজেন্ড ফোর ফাইভ এর কিছু মজার কাহিনী। মোবাইল যেটা কিনে দিল, ভালো লাগে না মোবাইল নিয়ে বসে আছি রাতের বেলা, কোনো খালি গেম খেলতাম গেম খেলতাম। তো আমাদের ল্যান্ড ফোনও ছিল। এর মাঝখানে আমি পিকনিকে গেলাম ম্যাট্রিক পরীক্ষা দিয়ে, তো ওখানে নেটওয়ার্ক ছিল না, নতুন নতুন ফোন, নেটওয়ার্ক খুব কম ছিল।
হুম হুম জি।
গাজীপুরে যাচ্ছিলাম, তো আমার আম্মু বাইরে থেকে মানে ফোন ফ্যাক্সের দোকান থেকে আমাকে অনেক ট্রাই করতে পাইনি, অনেক টেনশন করতেছিল যে হাতে একটা মোবাইল, বাইরে গেছে কি না কি হয়, আবার অ্যাক্সিডেন্ট, ওই সময় অ্যাক্সিডেন্ট হতো অনেক।
হুম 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 জি।
কি করলো আমার আম্মু, ওই ফোন ফ্যাক্সের দোকানের লোকটাকে বললো কি আচ্ছা এই নাম্বারটা ট্রাই করবেন, যদি হয় তাহলে বলবেন এই আমার বাসার নাম্বার একটা ফোন দিতে, আপনি এই নাম্বারটা দিয়ে গেল।
হুম হুম
নাম্বারটা দিয়ে গেল, তো ওখানে অনেক ছেলেরাই ছিল, আম্মু আর খেয়াল করেনি।
হুম হুম হুম
পর থেকে আম্মু বাসার ল্যান্ড ফোন অনেক রং নাম্বার আসতো, আসলে কথা বলতাম না, যে রং নাম্বার রেখে দিতাম।
জি।
এরকম এরকম করতে করতে একটা ছেলে প্রায় ফোন করতো, কি ব্যাপার বলি, জিজ্ঞেস করি, বলে হ্যাঁ রং নাম্বার হয়েছে আপু, একটু কথা বলেন, মন খারাপ, এটা এটা আজকে বৃষ্টি হয়েছে আপু, মন খারাপ, কথা বলেন, এরকম বলতে বলতে কথা বলতাম।
হুম হুম হুম
পরে আমি বললাম ভাই একটা কাজ করেন, আপনি আমার ফোনে ফোন দেন, মোবাইল ফোনে ফোন দেন। তো
Let's begin the story. Nishi, তারপর আপনি কি যেচেই তাকে ফোন নাম্বারটা দিয়ে দিলেন নাকি আপনারও কিছুটা দুর্বলতা তৈরি হয়েছিল?
যে যে দিয়ে, আসলে সত্যি বলতে আমি দিয়েছিলাম নাম্বারটা, কারণ আমার ল্যান্ড ফোন নাম্বারটা আমার আম্মুর রুমে ছিল, তো কথা বলতে প্রবলেম হতো,
তার মানে আপনি নিজেও চাইতেন তার সাথে আপনি কথা বলতে।
ভালো লাগতো আর কি, বাসায় থাকতাম সারাক্ষণ।
কি বলতো আপনার সঙ্গে?
কেমন আছো মানে আননোন টাইপের কথা, মানে ওরকম আমি কেমন আছি এরকমও না, কি বলতো মনে নাই। তারপরও মানে ওরকম কোনো
কিন্তু এক ধরনের ভালো লাগা তৈরি হয়েছিল, রাইট?
ভালো লাগে। হ্যাঁ, যেমন আমি কোশ্চেন করতাম আপনি কেন ফোন দিচ্ছেন, আপনি এরকম করেন, মানে এরকম একটা ভাবের মধ্যে মধ্যে নাম্বারটা দিয়ে দিলাম।
আচ্ছা।
যাই হোক, তারপর তখন ফের সিম ছাড়লো লটারি।
হুম হুম
তো আমার বাসায় তিনটা পাইলাম, আমি পেলাম, আমার নামে ছাড়লো, আমার চাচা নামে ছাড়লো, আমার বাবা একটা পাইলো।
হুম হুম
তো তিনটা সিমের মধ্যে একটা সিম আমি ওইটা ইউজ করলাম। আমরা আসলে দুজন এক এরিয়াতেই থাকতাম, তো ওই ছেলেরও একটা
প্রিয় দর্শক, এতক্ষণ জীবনের গল্পের কিছু অংশ আপনারা পুরোপুরি দেখেছেন, যেটি দেখে আপনার মতামতকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর পরবর্তী এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা সকল আপডেট এরকম জীবনের গল্প আপনারা পেয়ে যেতে পারেন। এগুলো দেখে আপনাদের কিছু বলার থাকে তো অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। পরবর্তীতে এরকম সকল ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন।
আপনারা ভালো জানেন যে আমরা মূলত আপনাদের জন্য এরকম ভিডিওগুলি তৈরি করে থাকি, আর সেগুলি দেখে অবশ্যই অনেকটা ভালো লাগার কথা। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নিত্য নতুন সকল ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।